এই কুকুরটাকে খেতে দিতে গিয়ে দেখি যে ওর কানে চোখে সব জায়গায় এঁটুলি পোকা, বড় বড় সেই এঁটুলি একদম মানে ওকে কামড়ে ধরে রয়েছে। বা টেনে টেনে কয়েকটা পোকা আমি বের করেছি। ও তো অপরিচিত, ঠিক ভরসা হচ্ছে না। যাই হোক, ও খুব একটা প্রতিবাদ করেনি। এবার তোমরা বলো, এগুলো কি স্পট অনে যাবে? আর একটা বড় খবর হচ্ছে, ওই বন্ধ বাড়িটার থেকে দুটো কুকুর বাইরে বেরিয়ে আসতে পেরেছে। আজ 31শে আগস্ট আমাদের চারপেয়ে বন্ধুদের খাবার স্পন্সর করছে নবনীতা, নবনীতা ঘোষ। আজ ওর ছেলে রিওর জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে ছেলের জন্য শুভকামনায় নবনীতা চারপেয়ে বন্ধুদেরকে খাওয়াতে চেয়েছে। আর নবনীতার কিন্তু দুটো বেড়ালও আছে, একজন হচ্ছে মিনি আর একজন হচ্ছে চিনি। দুজনেই চিনির মতো মিষ্টি, তাই না? আজকে নবনীতার ছেলের জন্মদিন উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি। আজকের লাঞ্চ, সবাই পেট পুড়ে লাঞ্চ খাবে, বার্থডে ট্রিট হবে আর কি সবার জন্য। খাও সবাই, আনন্দ করে খাও, একটা রিও দাদার জন্মদিন বলে কথা। এই কুকুরটার গায়ে অনেকগুলো এঁটুলি দেখছি,
এঁটুলিগুলো ছাড়াতে পারলে ভালো হতো।
দেখি চেষ্টা করে দেখি, অচেনা তো, কতটা কোঅপারেট করবে জানি না, কিন্তু চেষ্টা করি একটুখানি, কারণ সহ্য করা যাচ্ছে না। কানে চোখে এত এঁটুলি, কানে পুরো কামড়ে বসে আছে। এই এঁটুলিগুলো ছাড়ানোটা না খুব টাফ। ও ভাবছে ওকে কি করছি। একটু কোঅপারেট করলেই ছাড়িয়ে দিতে পারবো। বড় বড় তো, ছোট ওই টিকগুলো নয় এগুলো, সেই বড় বড় এঁটুলি পোকা।
এই দেখো পোকাগুলোর অবস্থা, কারোর না কারোর তো ইয়েতে ঢুকবে না। একটা পোকার একটা স্পট অন ওকে দিতে হতো, রক্ত খেয়েছে পুরো কানে। কিচ্ছু হয়নি। ইস,
যা কান আর চোখের ওপরের থেকে বের করতে পেরেছি। এসো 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 এসো, জন্মদিনের নিমন্ত্রণ বলে কথা।
ব্যাস, এই একটা নির্বোধ। এই এই দেখা, যা যা যা।
এই জন্মদিনটায় রিওর মায়ের কাছে নেই, রিও বাইরে পড়তে গেছে, তাই ওর মায়ের মনটা খারাপ। কি আর করা যাবে, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্যই আমাদের কাছছাড়া করতে হয় ওদেরকে। তবে রিও যেখানে আছে আশা করি ওর জন্মদিনটা ওর দুর্দান্ত কাটাচ্ছে, আর খুব তাড়াতাড়ি ওর সাথে ওর মায়ের দেখা হোক।
আচ্ছা, এই বন্ধ বাড়িতে এসে তো আমি অবাক, দেখি দুটো বাচ্চা বাইরে ঘুরছে, একজন ভেতরেই আছে, দুজন বাইরে। এবার বুঝতে পারছি না কেউ কি ওদের বের করেছে। কেউ ওদের বের করলে তো তিনজনকেই বের করতো, তার মানে হয়তো ওরা দুজন চেষ্টা চরিত্র করে বেরোতে পেরেছে। আমি বলেছিলাম না 10-12 দিন কি 15 দিনের অপেক্ষা, তারপরে ওরা নিজেরাই বেরিয়ে যাবে। যাক, এটা খুব নিশ্চিন্ত, দুজন বেরিয়েছে, একজন এখনো ভেতরে। আশা করি ও ওর ওই ভাই বোনদেরকে দেখে নিজে চেষ্টা করবে এবং কাল পরশুর মধ্যে ও বেরোতে পারবে। এটা খুব ভালো। তাড়াতাড়ি খেয়ে নে, জন্মদিনের নিমন্ত্রণ, তাড়াতাড়ি। ওই যে ওই গ্রুপ দাঁড়িয়ে আছে।
ও কি বেরোয় না কোনোদিনও?
আজকে একেবারে দুপুরবেলা এসেছে, একদম লাঞ্চ টাইম। আসলে আজকে এখন আমার লাঞ্চ টাইম, কিন্তু আমার বেরোতে দেরি হয়ে গেছে রান্না বান্না সেরে। রবিবার দিন যা হয়, একটু কাজের চাপও বেশি থাকে, বাড়িতে থাকলে আরও বেশি কাজ। সেসব সেরে ওদেরকে দিতে বেরিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। এ আরেক ভীতু কুকুর, পেটে খিদে অথচ মুখে লাজ।
হ্যাঁ হনুমান, নে নে। ওর অনেক খিদে কিন্তু ভীতু। হুম।
এখানে পুরো এক দল, দেখো সবাইকে, সব মারপিট করছিল, মিটিং চলছিল, আমি তার মাঝখানে ওদেরকে খেতে দিতে চলে এসেছি। ব্যাস, ওদের মিটিং ভঙ্গ হয়ে গেছে। যেটুকু একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা ভেঙে গেছে।
ও ওই যে একটা বসে।
এ সবচেয়ে রুগ্ন, দেখো চেহারাটা কি অবস্থা।
ওই একটু ডগ ফুড নিয়ে গিয়ে দেখা। হ্যাঁ, ওই ওদিকে চলো। ভাত দেয় অনেকে, দেখো ওই ভাতটা শুধু ভাত, ওটা খাইনি ওরা।
রিওকে আরেকবার হ্যাপি বার্থডে, দুর্দান্ত কাটুক জন্মদিন, আগামী খুব ভালো হোক, সুন্দর হোক। আর নবনীতা তুমিও খুব ভালো থেকো, মিনি আর চিনিও দারুণ থাকুক।